টানা ৪ বলে ৪ উইকেট, বাউন্ডারি হজম করলেও মুখে থাকত চওড়া হাসি, সাথে উইকেট মিস হয়ে গেলে এক বিব্রত হাসি। এক যুগ আগেও শ্রীলঙ্কার অন্য ক্রিকেটারদেরকে বাংলাদেশের মানুষ না চিনলেও তাকে চিনত না এমন মানুষ খুঁজে পাওয়া বেশ কঠিনই ছিল। ২০২০ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিয়েছিলেন অবসর, কিন্তু ঝাঁকড়া চুল এবং বৈচিত্র্যময় বোলিং অ্যাকশনের জন্য তাকে এখনও আমাদের মনে পড়ে যায়। বলছি সাবেক শ্রীলঙ্কান তারকা লাসিথ মালিঙ্গার কথা। ক্রিকেটে সাধারণত সবাই বোলিং করার সময় মাথার উপর থেকে বল ছাড়েন, কিন্তু মালিঙ্গা ছিলেন পুরোটাই ব্যতিক্রম। গুটি গুটি পায়ে দৌড়ে এসে আম্পায়ারের মুখের সামনে থেকে হাত ছড়িয়ে রিলিজ করেন বল। ২০০৪ সালে প্রথম যেদিন তিনি ক্রিকেটে বল করতে আসেন, ঠিক প্রথম বলটার পর থেকেই আলোচনায় চলে আসেন মালিঙ্গা। কারণটা তার বোলিং অ্যাকশন। এর আগে ক্রিকেট বিশ্বে এমন বোলিং অ্যাকশন আর কেউ দেখেনি। ধারাভাষ্যকার রুম থেকে পত্রিকার পাতা, সব জায়গাতেই তিনি ছিলেন আলোচনায়। কারণটা যে শুধু তার বোলিং অ্যাকশন সেটাও না, কারণ অভিষেকেই তিনি স্বীকার করেছিলেন গুনে গুনে ৪টি উইকেট। মালিঙ্গাকে সবার আগে সবাই মনে করবে ২০০৭ বিশ্বকাপের জন্য। ২৮ মার্চ ২০০৭ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পরপর ৪ বলে শিকার করেন ৪ উইকেট। এটি ছিল মালিঙ্গার ক্যারিয়ারের প্রথম হ্যাট্রিক, আর এর সাথে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে এক বিরল রেকর্ডও করে ফেলেন তিনি। ৪ বলে ৪ উইকেট নেবার কোনো রেকর্ড আগে কখনোই ছিল না, যা এসেছিল লাসিথ মালিঙ্গার হাত ধরেই। তার বিচিত্র হেয়ার স্টাইল আর সানস্ক্রিনের সাথে বিভিন্ন অ্যাক্সেসরিজ ব্যবহার করার কারণে ২০০৭ বিশ্বকাপে বার্বাডোস ম্যাগাজিন তাকে সুদর্শন ক্রিকেটার হিসেবে ট্যাগ করেছিল। এরপর ২০১৯ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 ম্যাচেও মালিঙ্গা পরপর ৪ বলে নেন ৪ উইকেট। ২০০৭ সালে করা তার এই কীর্তি আবার দ্বিতীয়বারের মতোই নিজের করে নেন। ৩০টি টেস্টে ১০১, ২২৬ ওডিআইতে ৩৩৮ ও ৮৪টি টি-20তে মালিঙ্গা শিকার করেছিলেন ১০৭টি উইকেট। মালিঙ্গা শুধুই কিংবদন্তি ক্রিকেটারই ছিলেন না, ছিলেন অনেকের শৈশবের বিনোদনের হিরো। ক্রিকেটটা কিভাবে বিনোদনের সাথে খেলতে হয় সেটাতে তিনি তৈরি করেছিলেন এক অনন্য উদাহরণ। মালিঙ্গার ডান মাসেলে যেই ট্যাটু আছে সেখানে তার টেস্ট অভিষেকের তারিখটা লেখা এবং তার শরীরে ২০০৭ সালে সাউথ আফ্রিকার বিপক্ষে ৪ বলে ৪ উইকেট পাবার তারিখটা লেখা রয়েছে একটি ট্যাটুতে। কোনো বিতর্ক ছাড়াই মালিঙ্গা বিশ্বের সেরা একজন। টি-20 ফরম্যাটে সেরা বললেও ভুল হবে না, কারণ বিশ্বের সব ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের আকর্ষণ ছিলেন তিনি।
মালিঙ্গার ক্রিকেটের যাত্রাটা ছিল বেশ লম্বা, জুতো জোড়া ছিল ক্লান্ত। শেষবেলায় এসে তরুণদের দিয়ে গেলেন দায়িত্ব নতুন ইতিহাস রচনা করার জন্য। 2020 সালে টি-20 বিশ্বকাপ দিয়েই কেরিয়ারের ইতি টানেন ঝাকড়া চুলের মালিঙ্গা।
Of the ICC World T20. Well played.
মালিঙ্গার বিদায় বেলায় তার সতীর্থ কুমার সাঙ্গাকারা তাকে নিয়ে বলেছিলেন, ক্রিকেট থেকে যা নেয়া হয়েছে তা এবার ফিরিয়ে দেয়ার পালা। অনেক কিছুই শেখার আছে তোমার কাছ থেকে। A true entertainer, a true legend. তুমি ক্রিকেটকে ভুলে গেলেও ক্রিকেট তোমাকে মনে রাখবে বহুকাল।